হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও একটা স্কুলে এসেছি। এই স্কুলটা হচ্ছে রানীতলা Topidanga High Madrasah। তো সেখানকার আজকে ড্রোন ভিউ আপনাদের মাঝে তুলে ধরবো। তো এখানে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে এই জায়গাটা যে সৌন্দর্যটা দেখুন, চারি সাইডে মাঠ আর মিডলে এই স্কুলটা, খুব সুন্দর একটা জায়গা। এখানে ডেকেছিলেন আমাদের স্যার রিকেন স্যার, স্যারের উদ্যোগে এখানে আসা। আর এই যে আমাদের মামু, এই মামু ডেকেছিল, তো এদের উদ্যোগে আসলে এখানে আসা। তো এসে সত্যি মানে আমি জায়গাটা দেখে মুগ্ধ, খুব সুন্দর একটা জায়গা। তো এই সেই সুন্দর জায়গাটার ড্রোন ভিউ আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিডিওটি দেখবেন, আর যারা এই স্কুলে পড়ো তাদেরকে বলবো ভিডিওটি অবশ্যই শেয়ার করবা। তো চলুন এবার ড্রোন ভিউটা আপনাদের মাঝে তুলে ধরি।
मेरे तुम्हारे ख्वाब वो सारे देखे थे जो सच होंगे नहीं, होंगे जुदा ना। तुमने कहा था आएगा पर ये सोचा नहीं, ये भी कहा था तुमने मुझे मैं दूर न जाऊंगा। कभी तुम्हें याद मेरी आए, राह से मेरी गुजर जाना। तुम अगर मनाओगे तो मान जाऊंगी, मैं तेरे बुलाने पे लौट आऊंगी।